নুরা পাগলা বা নুরুল হক দেখা গেছে যে উনি ইমাম মাহাদি দাবি করতেছিল আশির দশকের দিকে। আমাদের মুসলমানদের যে আবেগ, যে ধর্মীয় ধর্মীয় এই কেবলা কাবার আদলে আসলে কোথাও কোনো ধরনের স্তম্ভ তৈরি করা যাবে না। বাইরের দিকে যে মেসেজগুলো যাচ্ছে এটা নিয়ে, সেক্ষেত্রে দেখা গেছে মুসলমানদের জন্যও কিন্তু এটা খুব বেশি হার্মফুল হয়ে যাবে একটা সময় যাওয়ার পরে। এটাকে সুষ্ঠু সমাধান করা এবং এটা গত শুক্রবার দুপুরের পরে গোয়ালন্দে পৌরসভা পাঁচ নং ওয়ার্ডের জুনান মোল্লাপাড়া এলাকায় নুরুল হক বা নুরা পাগলার মাজারেকে ঘিরে যে অস্থিরতা তৈরি হয়েছিল তার তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে সাথে আমরা যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে প্রতিটা মানুষ কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে ডক্টর ইউনূস সরকারকে আহ্বান জানাবো এবং মানুষ, প্রতিটা মানুষ তার আইনের প্রতি শ্রদ্ধাশীল হয় সেই দিকে ব্যবস্থা নিতে হবে এবং সেই সাথে সাথে তারা যাতে কোনোভাবে আইন নিজের হাতে তুলে না নেয় সেজন্য কঠোর হস্তে এটা দমন করতে হবে। না হলে একটা সময় যাওয়ার পরে কিন্তু অতিরিক্ত মাত্রায় বিশৃঙ্খলা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। এর কারণ হচ্ছে যে আপনি যদি এই পুরো ব্যাপারটা দেখেন তাহলে যে জিনিসটা দেখবেন যে নুরা পাগলা বা নুরুল হক দেখা গেছে যে উনি ইমাম মাহাদি দাবি করতেছিল আশির দশকের দিকে এবং ওই সময় থেকে এখন পর্যন্ত ওখানে যে মাজার শরীফ গড়ে উঠতেছিল বা উনি মারা যাওয়ার পরে উনি মারা যাওয়ার পরে যে যে কবরটা তৈরি করা হয়েছে সেই কবরটা কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কাবা শরীফের আদলে রং করা হয়েছে। তো যখন এটা রং করতেছিল বা যখন এটা তৈরি করতেছিল তখন এখানকার ওখানকার স্থানীয় প্রশাসন যারা আছে তারা কেন এটা স্টেপ নেয়নি। দ্বিতীয়ত হচ্ছে যে এটা নিয়ে বেশ কয়েকদিন থেকে ওখানে গণ্ডগোল চলার পরেও কিন্তু ওখানকার স্থানীয় প্রশাসন যারা আছে তারা কিন্তু এটাকে সক্রিয়ভাবে আসলে দমন করার চেষ্টা করে নাই অথবা হচ্ছে যে সমাধান করার চেষ্টা করে। কারণটা হচ্ছে যে ওইখানে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটলো, তো সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো যে এই দায়ভার কে নেবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যদি ওখানে পর্যাপ্ত পরিমাণে প্রশাসনিক লোক রাখতে পারতাম তাহলে হয়তো বা এই ধরনের বিশৃঙ্খলাটা তৈরি হতো না। দ্বিতীয়ত হচ্ছে যে এই মেসেজ বাইরের দিকে যে মেসেজগুলো যাচ্ছে এটা নিয়ে, সেক্ষেত্রে দেখা গেছে মুসলমানদের জন্যও কিন্তু এটা খুব বেশি হার্মফুল হয়ে যাবে একটা সময় যাওয়ার পরে। তো সেক্ষেত্রে এটার একটা সুষ্ঠু সমাধান দরকার এবং সেই সাথে সাথে যাতে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো পরবর্তী সময় না ঘটে সেই দিকেও আসলে বিবেচনা করা উচিত। কারণ আমাদের মুসলমানদের যে আবেগ, যে ধর্মীয় ধর্মীয় এই কেবলা কাবার আদলে আসলে কোথাও কোনো ধরনের স্তম্ভ তৈরি করা যাবে না। অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের এই দেশে আসলে এই ধরনের কর্মকাণ্ড তৈরি হওয়ার কোনো সুযোগ না থাকলেও কিন্তু আইন কিন্তু আমরা আসলে কেউ তার নিজের হাতে তুলে নিতে পারবো না। সেক্ষেত্রে স্থানীয় প্রশাসনের উচিত ছিল এটাকে সুষ্ঠু সমাধান করা এবং এটা বিঘ্নের পর্যায়ে এটা আসলে স্থগিত করে দেওয়ার মতো আসলে কাজগুলো করা উচিত ছিল। না হলে তাহলে এই জিনিসটা আসলে এত এত বড় পর্যন্ত হয়তো বা এত দূর পর্যন্ত আসতো না, এত বড় পর্যন্ত ঘটতো না। সবার সচেতন হওয়া উচিত, সচেতনতা ছড়িয়ে যাক প্রতিটা মানুষের কাছে। ধন্যবাদ সবাইকে।